আসসালামু আলাইকুম। বন্ধ হয়ে যাচ্ছে দেশের সকল আনঅফিসিয়াল মোবাইল ফোন। হয়তো ইতিপূর্বে আপনারা অনেকবার শুনেছেন, বাট এটি কিন্তু কার্যকর হয়নি নানান আইনি জটিলতার কারণে। তবে এবার কিন্তু ষোলোই ডিসেম্বরের মধ্যে কড়াকড়ি নির্দেশ দেওয়া আছে বাংলাদেশ সরকার থেকে। তার ফলে বিটিআরসি থেকে কিন্তু ক্লিয়ারভাবে জানিয়ে দেওয়া হয়েছে ষোলোই ডিসেম্বরের মধ্যে এই আইনটি কার্যকর হবে। দেশের সকল আনঅফিসিয়াল বা অনিবন্ধনকৃত ফোনগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে, মানে নেটওয়ার্ক বিচ্ছিন্ন করা হবে। এখন কথা হচ্ছে যে আপনার ফোনটা কি বৈধ নাকি অবৈধ সেটা আপনারা কিভাবে জানবেন, অথবা নতুন একটা ফোন কেনার সময় আপনারা সেটা কিভাবে বুঝবেন যে অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল। অথবা আরও ঘুরপাক খাচ্ছে আপনার মনে প্রশ্ন যে বিদেশ থেকে আনা যে ফোনগুলা বা আপনাকে কেউ গিফট করেছে সেই ফোনগুলা আপনারা ব্যবহার করতে পারবেন কিনা। এই সব কিছু নিয়েই সাজানো হয়েছে আজকের ভিডিও। তো ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো কথা হচ্ছে যে আপনার ফোন বৈধ নাকি অবৈধ সেটা আপনারা কিভাবে চেক করবেন।
এই জন্য আপনারা মোবাইলের ডায়াল প্যাড থেকে ডায়াল করবেন star one six one six one hash.
এটাতে ডায়াল করে আপনারা আপনাদের ফোনে যে পনেরো ডিজিটের আইএমই নাম্বার আছে সেই নাম্বারটা দিয়ে তারপর কিন্তু সেন্ড করে দিলে ফিরতি মেসেজ আপনাকে জানিয়ে দেওয়া হবে আপনার ফোনটি বৈধ নাকি অবৈধ। আর আপনি যখন নতুন ফোন কিনবেন, কেনার সময় আপনার ফোন থেকে মেসেজ অপশনে গিয়ে টাইপ করবেন কে ওয়াই ডি
স্পেস, আপনার নতুন ফোনে দেখবেন যে আইএমই নাম্বার আছে বক্সের মধ্যে, সেখান থেকে আইএমই নাম্বারটা বসিয়ে দিবেন।
তারপর সেন্ড করবেন one six zero zero two এই নাম্বারে। ফিরতি মেসেজ আপনাকে জানিয়ে দেওয়া হবে ফোনটি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল। এখন কথা হচ্ছে যে বিদেশ থেকে যে ফোনগুলো আসে অথবা আপনাদেরকে কেউ গিফট করে থাকে ফোনগুলা, সেই ফোনগুলোর কি হবে? সেই ফোনগুলো তো নর্মালি নিবন্ধন করা থাকে না, কারণ কেউ যদি বিদেশ থেকে একটা ফোন আনে তাহলে সেটা কিন্তু কাস্টম দিতে হয় না। বাট একের অধিক যখন ফোন কেউ বিদেশ থেকে আনবে, ধরুন আপনার জন্য একটা ফোন কেউ আনলো, তাহলে কিন্তু সেই ফোনটা আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, মানে অফিসিয়াল বানানোর জন্য সেটা আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। তো তার জন্য কিন্তু একটা ওয়েবসাইট দেওয়া আছে, যেটা হচ্ছে N E I R dot B T R C dot G O V dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে ব্যক্তিগত অ্যাকাউন্ট রেজিস্টার করতে হবে। স্পেশাল রেজিস্ট্রেশন সেকশনে গিয়ে মোবাইল আইএমই নম্বর দিতে হবে। প্রয়োজনীয় কাগজপত্রের স্ক্যান কপি বা ছবি, যেমন পাসপোর্টের ভিসা বা ইমিগ্রেশনের পৃষ্ঠা, ক্রয়ের রসিদ অথবা আপনার জন্য যে ফোনটা আনা হয়েছে সেই ফোনটা কাস্টম শুল্ক দেওয়া হলে তার রসিদ, এইগুলো সাবমিট করা হলে কিন্তু আপনার সেই গিফটের পাওয়া যে ফোনটা সেটা কিন্তু রেজিস্টার হয়ে যাবে। এখন কথা হচ্ছে যে ষোলোই ডিসেম্বরের আগে যে ফোনগুলো আপনারা ব্যবহার করবেন বা ক্রয় করে থাকবেন সেগুলো কিন্তু নিবন্ধনের এতটা ঝামেলা নেই, কারণ এই ফোনগুলো কিন্তু বন্ধ হবে না, আপনাকে সুযোগ দেওয়া হবে নিবন্ধন করার। তবে ষোলো ডিসেম্বরের পরে যদি আপনারা ফোন কিনে থাকেন তাহলে কিন্তু সেই ফোনগুলা আপনারা অবশ্যই চেক দিয়ে নেবেন এবং সেইগুলা রেজিস্টার করে নেবেন, তা না হলে কিন্তু সেইগুলা তিরিশ দিনের মধ্যে নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হবে।